ये आदिवासी डरने का नहीं, ये आदिवासी आपका देश है। ये जल जंगल जमीन हमने बनाई है। साला बाहरोबाज, धोखेबाज, आप लोग कान खुल के सुन लीजिएगा, आदिवासी आज राजपथ में है तो ताकत और हिम्मत के साथ यहाँ खड़े हैं। এখানের CRI অধিকর্তাদেরকে এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে, আপনারা যে দালাল চক্রের রাজনৈতিক চক্রান্তের দ্বারা ক্ষত্রিয় কর্মীদেরকে আদিবাসী করার যে পরিকল্পনা নিয়েছেন, তার এই United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং বিরোধিতা জানাচ্ছি। আজকের এই সমাবেশের পরে যদি আপনাদের টনক না নড়ে, সেদিন আর এই তালাবন্দি অবস্থায় এই ঘরের মধ্যে বসে থাকবেন না। কি আদিবাসী ভাইরা, লড়াইয়ের জন্য প্রস্তুত তো? তীর ধনুকে মারো টান, তীর ধনুকে মারো টান, তীর ধনুকে মারো টান। এই CRI জেগে ওঠো, জেগে ওঠো, আদিবাসীরা জেগেছে। এ CRI ঘুম থেকে উঠে পড়ো, আদিবাসীরা জেগেছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে দিকে দিকে ও আদিবাসীদেরকে আদিবাসী করার একটা চক্রান্ত এবং প্রাতিষ্ঠানিক পরিকল্পনা চলছে। আপনারা জানেন, এই রাজ্যের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলেছেন 7,000-এর অধিক ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে, কিন্তু আমরা আজকে এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী সহ CRI দপ্তরকে, আপনারা এখনো পর্যন্ত কেন লিস্টে প্রকাশ করলেন না যে কতজন ফেক এসটি এই দালাল চোরেদের সার্টিফিকেট ইস্যু করেছেন? কিসের স্বার্থে এখনো পর্যন্ত প্রকাশ করছেন না? কেন তথ্য দিতে পারছেন না? আজকে ডিএমরা এসডিওরা হাত গুটিয়ে বসে আছে। আজকে শুধু আদিবাসীদের কাজ নয়, তাহলে এই ডিএম গুলোকে এসডিও গুলোকে সরিয়ে দেন, এই CRI এর এই দালাল আধিকারিকদেরকে সরিয়ে দিন। আদিবাসীরা দেখে নেবে কাদের আদিবাসী করতে হবে। এই সব দালালগিরি আর এই রাজ্যে চলবে না। আদিবাসীরা মূর্খ নয়, আদিবাসীরা বোকা নয়, আদিবাসীরা সচেতন এবং সমাজের প্রতি দায়বদ্ধ। সেই জন্য আজকে আমার আদিবাসী সমাজের ভাইয়েরা জাতিয়ারি অস্ত্র শস্ত্র এনেও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। এই রাস্তার মধ্যে পথ চলতি মানুষের কোনো অসুবিধা হয়নি। আজকে রাস্তায় কোনো যানবাহনের ওপরে আক্রমণ হয়নি, রাস্তায় আগুন জ্বলেনি।
আজকে তীর ধনুকে কাউকে আহত করেনি, তার মানে এটা ভাববেন না যে আমার আদিবাসী সমাজের মানুষ অস্ত্র যখন তুলতে পারে অস্ত্র চালাতেও পারে, অস্ত্র চালাতে পারে। এই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে মাননীয় প্রশাসনদেরকে, আপনারা তদন্ত করে দেখুন। আমাদেরকে আমাদের অধিকারের যে কথা, আমাদের যে দাবি আজকে আমরা বলছি, আমাদের সামনে সেই তথ্য তুলে ধরুন। নচেত আদিবাসীরা এখানে এসে বড় বড় বাতেলার ভাষণ দিতে জানে না, ওই সিয়ারদের সিট থেকে টেনে বার করে রাস্তায় লাঠি মারতেও জানে, লাঠি মারতেও জানে। আদিবাসী সমাজের মানুষ রাস্তায় টেনে বার করে লাঠি মারবে, এই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। আজকে বলার কিছু নয়, আপনারা সকলেই অবগত আছেন এদিকে দিকে জঙ্গল মহলে কুর্মীদেরকে এসটি করা হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের জায়গা জুড়ে পূর্বতন বক্তারা বলেছেন যে ওদেরকে ডহরে করম করা হচ্ছে। আদিবাসী সত্তা বিকৃত করার লক্ষ্যে রঘুনাথ সিং সর্দার থেকে রঘুনাথ মাহাতোকে আনা হচ্ছে, সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুকে সরিয়ে চানকু মাহাতোকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। সেই সব কুর্মী জানোয়ার ধূর্তবাজ চোরদেরকে এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। পুনরায় যদি এহেন কার্য সিদ্ধি করেন, সেদিন কিন্তু এই অস্ত্র চলবে, এই অস্ত্র চলবে রাজপথ থেকে, গ্রাম থেকে শুরু করে শহরতলির সমগ্র জায়গা জুড়ে। তাই আমার এই আজকের কবিতা, একটি কবিতার মাধ্যমে এই বক্তব্য শেষ করবো। অনেক বক্তাগণ আছেন, সকলকে এই হুলসাই করার জন্য আবারও সংগ্রামী অভিনন্দন ও হুলসাই জোহার জানাচ্ছি। এবং আপনারা সচেতন থাকবেন, সচেষ্ট থাকবেন। পরিস্থিতি যদি সেরকম হয়, আমরা লড়াইয়ের মাঠেও খেলতে জানি, বুঝিয়ে দেবো সিআরআইকে এবং প্রশাসনিক আধিকারিককে। হিংস্র শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে রক্ত মাংসের শরীরে আমি লড়ে যাব, অধিকারের দাবি নিয়ে আমি লড়ে যাব, অধিকারের দাবি নিয়ে। হ্যাঁ আমি আদিবাসী, হ্যাঁ আমি প্রতিবাদী, অধিকারের দাবি নিয়ে আমি লড়ে যাব। হ্যাঁ আমি আদিবাসী, আমি প্রতিবাদী। নৈক মৃত্যু ভয়ে ভীত চায়না শির দ্বারা বিকিয়ে মিথ্যার আশ্রয়ে সত্যকে লুকিয়ে যারা বেড়াচ্ছে দাপিয়ে, সেই সব অত্যাচারী ভাওতাবাজি সিআরআইদের টেনে মুখোশ ছিঁড়ে দিতে পারি। হ্যাঁ আমি আদিবাসী, আমি প্রতিবাদী। এই বীরবান্টা সিধু কানু জিতকর, এই বীরবান্টা সিধু কানু জিতকর, এই ইউনাইটেড ফোরাম অল আদিবাসী জিতকর, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই অপদার্থ CRI হুঁশিয়ার, এই ভাওতাবাজি CRI হুঁশিয়ার, এই ভাওতাবাজি CRI দূর হটো, এই তীর ধনুকে মারো টান, এই তীর ধনুকে মারো টান। হুলসাই জোহার এবং সংগ্রামী অভিনন্দন।